অভয়ার বিচারের দাবিতে প্রতিবাদ মিছিল কাঁচরাপাড়ায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর থেকে পথে নেমেছিল সমাজ। এবার বীজপুর নাগরিকবৃন্দ ও মেডিকেল সার্ভিস সেন্টার কাঁচরাপাড়া ইউনিটের পক্ষ থেকে অভয়ার বিচারের দাবিতে কাঁচরাপাড়ায় আয়োজিত হলো প্রতিবাদ মিছিল। এই মিছিল কাঁচরাপাড়া গান্ধী মোড়, কাঁচরাপাড়া রেল স্টেশন, লেনিন সরণি সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে। সাধারণ মানুষকে এই মিছিল থেকে অভয়ার বিচার ছিনিয়ে নেওয়ার জন্য শপথ গ্রহণ করতে আবেদন জানানো হয়।
We want justice! Justice for RG Kar! We want justice! We want justice! We want justice! We want justice! সারা রাজ্যের We want justice! We want justice! We justice for RG Kar! অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar!
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই।
We want justice! We want justice!
We want justice! অভয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
We want
justice! We want justice! We want justice! We want justice! We
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। Justice for RG Kar!
পাড়ায় পাড়ায় একই স্বর।
Justice for RG Kar!
এই বছরেও একই স্বর।
Justice for RG Kar!
CBI এর কি হলো?
মেরুদণ্ড ভেঙে গেল।
সিবিআই এর কি হলো?
মেরুদণ্ড। নিস্তার পাবে না।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।